আজকের ভ্লগটা হচ্ছে আমার বারবি ডল নুসরাত জাহান নূরকে নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকে খুব সকালবেলা আমাদের নুসরাত জাহান নূর চলে আসলো রেডি হতে, তার ক্লাস পার্টি আছে, তো ক্লাস পার্টির ফাংশনের জন্য। এবং এই ফাংশনে কিন্তু সে ড্যান্সও করবে। না হলে সে যেহেতু বেবি, তাকে আমি কার্লি ওপেন হেয়ার করে দিতাম, যেহেতু সে ড্যান্স করবে এই জন্য তাকে ওপেন হেয়ার করা যাবে না। তো আমি ফার্স্টে পিছনের চুলটা 01-এ পনিটেল করলাম এবং বুফনটা সি সেকশনে শুরু করে দিয়েছি। ফার্স্টের সেকশন নিয়েছি 90 ডিগ্রিতে। 90 ডিগ্রিতে আমি ব্যাককমিং করতেছি, এরপরে নিব রুটস ব্যাককমিং, তারপর নিব স্লাইড ব্যাককমিং। তো আমার রেগুলার ভিডিও যারা দেখেন তারা জানেন যে কত ডিগ্রিতে কোন ব্যাককমিং করি এবং নাম কি বা কিভাবে করি। যাই হোক, তো বুফনটা আমার খুব নিট অ্যান্ড ক্লিন লাগবে, যেহেতু আমাদের বারবি ডল নুসরাত জাহান নূর কিন্তু দেখতেও যেমন বারবি ডল এবং মাশাআল্লাহ অনেক লক্ষ্মী। অনেক সময় বড় ক্লায়েন্টদের আমরা কাজ করতে গেলে তারা খুবই ডিস্টার্ব করে বা নড়াচড়া করে। ও খুবই চুপচাপ ছিল এবং একটু পরপর মুচকি মুচকি হাসি দিচ্ছিল। তো ওর কাজ করে আমার খুবই ভালো লেগেছে পার্সোনালি, শুধু আমার না, আমার স্টাফরাও বলেছে যে আসলে ও খুব শান্তশিষ্ট, এতটুক ছোট বাচ্চা সে কিভাবে চুপচাপ করে বসে আছে। তো যাই হোক, আমার বুফনটা কমপ্লিট হয়ে গেল। অলরেডি কারেন্ট চলে গিয়েছে বুফন করার সময়। দেখুন ক্যামেরাতে দেখাই যাচ্ছে হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছে, এজন্য পিছনে বানটা আমি শেয়ার করতে পারিনি। পিছনে যে 01-এ বান করেছি ওটা আমি শেয়ার করতে পারলাম না। সামনের ফ্রন্টের ডিজাইনটা আমি দুই পাটে ভাগ করেছি। সামনে ফ্রন্টে আমি অন্য একটি ডিজাইন করতে চেয়েছিলাম, আর পিছনে যে বাকি হেয়ার আছে সেটা আমি করব বাটারফ্লাই। ওরা ফ্লাওয়ার নিয়ে এসেছে, ফ্লাওয়ার করে দিব। তো বাটারফ্লাই একটি আমি সুন্দর একটি বাটারফ্লাই দিয়ে দিব, আর লাস্টে দিয়ে দিব ফ্লাওয়ার। ফ্লাওয়ার আমি এখন দিব না। তো আপনাদের কাছে হেয়ার স্টাইলটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর বাটারফ্লাই করার জন্য হেয়ারটি আমি এখন একটি দুই ভাগে সেকশন করে নিয়েছি এবং ক্লিপ দিয়ে ববি পিন দিয়ে আটকে নিচ্ছি, এবং এখন দিচ্ছি হার্ড স্প্রে। হার্ড স্প্রে দিয়ে আমি ব্লো করব এবং ঠান্ডা করব। হার্ড স্প্রে দেওয়ার সাথে সাথে আমি সেকশন ক্লিপ দিয়েও এটাকে লক করে দিচ্ছি যাতে এটা হার্ড হয়ে যায়, নাহলে বাটারফ্লাইটা দেখতে সুন্দর আসবে না। বাটারফ্লাইটা কিন্তু হাতের ফিনিশিংয়ের উপরে। দেখুন আমাদের পিচ্চিটা কি করতেছে। তো নুসরাত জাহান কিন্তু আমাদের কাছ থেকে আজকে রেডিও হবে, কমপ্লিট হবে, কমপ্লিট লুক তার। আমি ফার্স্টেই বলেছি আমি ওপেন হেয়ার করতাম, যেহেতু ও ড্যান্স করবে এই জন্য ওপেন হেয়ার করলাম না। আর এই হেয়ারটাতে কিন্তু ওকে অদ্ভুত সুন্দর লাগতেছিল, ওর মাও বলেছে যে মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। আর আমি যতটুক আমার সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করেছি পুরো হেয়ারটা নিট এবং ক্লিন করার জন্য।
তো বাটারফ্লাইটা অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে, বাকি হেয়ারটা আমি ভিতরে প্লেসমেন্ট করে দিয়েছি যাতে কোথাও কোনো আনইভেন হেয়ার না থাকে। এরপরে এখন আমি মেকআপে যাব। তো মেকআপটা আমি ক্যামেরাতে দেখাতে পারবো না, কারণ টাইমও খুব শর্ট ছিল, আর তাছাড়া মেকআপটা খুবই নর্মাল, একদম ক্লাসি মেকআপ করেছি, সেটেল মেকআপ যেটাকে বলে, খুবই নর্মাল। হেয়ার স্টাইলটাই কিন্তু একটু হেভি করেছি। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিউয়ার্স অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমাদের প্রিয় নুসরাতের জন্য সবাই দোয়া করবেন। ওর ক্লাস পার্টি ছিল আজকে। এটা হচ্ছে ওর কমপ্লিট ফাইনাল হেয়ার লুক। তো এরপর আমরা ওকে বাংলা কুচিতে শাড়ি পরিয়ে দিয়েছি এবং অর্নামেন্ট দিয়ে কমপ্লিট করে দিয়েছি। কি চমকে গেলেন তো ওকে দেখে? চমকানোর কিছু নেই, এরকম আরও অনেক মেকআপ আপনারা পরবর্তীতে পাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিব এখানেই, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর পার্লার রিলেটেড এমন ভালো ভালো ভিডিও পেতে আমাকে ভালো ভালো কমেন্ট করে উৎসাহ করবেন। আর ভিউয়ার্স, আপনাদের যদি হেয়ার স্টাইল বা মেকআপ রিলেটেড কিছু জানতে হয়, ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকে, আপনারা আমাকে যে কোনো টাইমে ফোন করতে পারবেন। ফাউন্ডেশন অথবা hair style, nail extension, eyelash extension, যে কোনো কিছুর ভিডিও আপনারা দেখতে চান বা আমার থেকে কেমন টাইপের ভিডিও আশা করেন আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আর আমাদের বারবি ডলকে আজকে আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তো দেখুন আমাদের পিচ্চিটা বারবি ডলটা কত সুন্দর হাসি খুশি। ভিউয়ার্স, কে কে মেকওভারের লোকেশন মিরপুর-১ শাহআলী মাজারের ফার্স্ট গেটের অপর পাশে সেলিম খান মার্কেটে।